আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃতজ্ঞতা অনন্য একটি গুণ, এটি মানুষকে সম্মানিত করে। এটি ইসলামের একটি শিক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করে না, অথবা যে ব্যক্তি মানুষের প্রতি কৃতজ্ঞ নয়, সে আল্লাহর প্রতিও অকৃতজ্ঞ। আবু দাউদ চার হাজার আটশো এগারো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃতজ্ঞতা আদায়ের শিক্ষা দিয়েছেন, উপকারের জন্য দোয়া করার নির্দেশ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তোমাদের সঙ্গে সদ্ব্যবহার করে, তোমরা তার উত্তম প্রতিদান দাও। প্রতিদান দেয়ার মতো কিছু না পেলে তার জন্য দোয়া করতে থাকো, যতক্ষণ না তোমরা অনুধাবন করতে পারো যে তোমরা তার প্রতিদান দিতে পেরেছ। আবু দাউদ ষোলোশো বাহাত্তর। উপকারীর উপকার করার সামর্থ্য না থাকলে কমপক্ষে তার জন্য দোয়া করা। হজরত ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাউকে অনুগ্রহ করা হলে সে যদি অনুগ্রহকারীকে বলে জাযাকাল্লাহু খায়রান, অর্থাৎ আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন, তাহলে সে উপযুক্ত ও পরিপূর্ণ প্রশংসা করল। জাজাকাল্লাহ এর আরবি উচ্চারণ অর্থটা হচ্ছে জাজাকাল্লাহু খাইরান, এভাবে পড়তে হবে। আর অর্থটা হচ্ছে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। কারো কাছ থেকে কোনো উপকার পেলে তাকে জাজাকাল্লাহ বলা উচিত। কেউ যদি সামান্য পরিমাণ উপকার করে তারপরেও তাকে জাজাকাল্লাহ বলা উচিত। জাজাকাল্লাহ এর সঙ্গে খাইরান শব্দটা যদি যোগ করি, অর্থাৎ জাজাকাল্লাহু খাইরান, তাহলে এটা সবচেয়ে উত্তম হয়। জাজাকাল্লাহু খাইরান এর উত্তরে বলা উচিত ওয়া ইয়াক। একজন যদি হয় তাহলে বলা উচিত ওয়া ইয়াক, আবার একের অধিক হলে হলে ওয়া ইয়াকুম এভাবে বলা উচিত, যার অর্থ হচ্ছে আপনার এবং আপনাদের প্রতিও আল্লাহ উত্তম প্রতিদান দিন। তবে যেটা বেশি প্রচলিত হলো সেটা হচ্ছে ওয়া আনতুম ফা জাজাকুমুল্লাহ খায়রান, অর্থাৎ এর অর্থটা হচ্ছে এবং আপনাকেও আল্লাহ উত্তম প্রতিদান দিন।